প্রত্যেকটা মানুষের উপর দুই ধরনের করণীয়, দুই ধরনের হক যা পালন করতে হয় এটা থাকে। তার এক নম্বরের হক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিকার। আরেকটা হলো বান্দার অধিকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিকার আদায়ের পরে মানুষের প্রত্যেকের যে অধিকার রয়েছে আমাদের উপরে, সেগুলো যদি আমরা আদায় করে দিতে পারি, পরিশোধ করতে পারি, তবে আমাদের আখিরাতের মুক্তি তথা নাজাত নসিব হবে, ত্বরান্বিত হবে। মানুষের যত হক এবং অধিকার রয়েছে, মা বাবা, আত্মীয় স্বজন, প্রতিবেশী, আরও যত মানুষের অধিকার রয়েছে, এর ভিতরে সবচেয়ে বেশি অধিকার, সবচেয়ে বড় অধিকার হলো যার, তিনি হলেন রহমতুল্লাহ আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ মানুষের ভিতরে সবচেয়ে বড় হক এবং বেশি হক হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক এবং অধিকার। তার প্রত্যেকটি অধিকার যদি আমরা আদায় করতে পারি, তার পাওনাগুলো যদি আমরা পরিশোধ করতে পারি, তার প্রাপ্যগুলো যদি আমরা আদায় করতে পারি, তাহলে আমাদের আখিরাতে নাজাত নসিব হবে, আমাদের মুক্তি মিলবে, তার শাফাআত আমরা লাভ করতে পারবো, জান্নাতে আমরা যেতে পারবো। প্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত পাওনা, তার যে সমস্ত হক, তার যে সমস্ত অধিকার রয়েছে উম্মত হিসাবে আমাদের ওপরে, সেগুলো সম্পর্কে আমরা অনেক মুসলিম আছি যারা ওয়াকিফ হাল নই। তার অধিকারগুলো অনেক, তার ভিতরে আজ সবচেয়ে প্রধান এবং বড় বড় ৮টি অধিকারের কথা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। ইসলামের এই সমস্ত অধিকারগুলো যদি আমরা পরিশোধ করতে পারি, আদায় করতে পারি, তাহলে ইনশাআল্লাহ জান্নাতে আমরা তার সুপারিশ লাভ করব, আমরা হাউজে কাউসারের পানি তার হাত থেকে পান করতে পারবো, আমরা আখিরাতে আমাদের প্রতিটা ঘাঁটিতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশেষ সাহায্য লাভ করতে পারবো, সর্বোপরি জান্নাতে যেতে পারবো, তার সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য হয়তো অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর প্রত্যেকটি হক পরিশোধ করার তৌফিক দান করুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত হক রয়েছে আমাদের প্রতি, সর্বপ্রথম এবং সবচেয়ে বড় যে অধিকার তার রয়েছে তা হলো তার প্রতি ঈমান আনয়ন করা। তিনি যে সত্য দ্বীন নিয়ে এসেছেন, তিনি সত্য দ্বীনের যে বিধিবিধান আমাদেরকে বর্ণনা করেছেন, সুন্দরের পথে আমাদেরকে আহ্বান করেছেন, পথ নির্দেশ করেছেন, তার আনিত দ্বীনকে, সকল বিধিবিধানকে বিশ্বাস করা, মনে প্রাণে সেটাকে গ্রহণ করে নেওয়া, সেটাকে নিজের জন্য কল্যাণকর মনে করা, আল্লাহর পক্ষ থেকে আনিত এবং আরোপিত হিসাবে মেনে নেওয়া, গ্রহণ করা, এটা তার সবচেয়ে বড় অধিকার, এটা তার সবচেয়ে বড় পাওনা। ২ নম্বর হক হলো তার আনুগত্য করা, তার আদেশ নিষেধকে মেনে চলা। ৩ নম্বর হলো তার সুন্নাহকে ফলো করা, তার অনুকরণ অনুসরণ করা। এবং ৪ নম্বর হলো তাকে সবচেয়ে বেশি ভালোবাসা, তার ভালোবাসাকে সব কিছুর উপরে প্রাধান্য দেওয়া। ৫ নম্বর হক হলো তার প্রতি সালাত সালাম পেশ করা, সর্বাবস্থায় বেশি থেকে বেশি দুরূদ পেশ করা। এবং ৬ নম্বরের অধিকার হলো বিবাদমান বিষয়ে তাকে ফায়সাল হিসাবে, সিদ্ধান্তদাতা হিসাবে তার সিদ্ধান্তকে গ্রহণ করা। এবং ৭ নম্বর অধিকার হলো তাকে যথাযোগ্য মর্যাদা দেওয়া, তার মর্যাদা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি না করা, বাড়াবাড়িও না করা। আর ৮ নম্বর অধিকার হলো তার নাম উল্লেখের সময় সাধারণ মানুষের মতো উল্লেখ না করে বিশেষ মর্যাদার সাথে উল্লেখ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের প্রিয় হাবিব, আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি হক, প্রতিটি পাওনাকে পরিশোধ করে আমাদের জান্নাতের পথকে সুগম করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।